আপনি কি হার্টবিট অনিয়মিত, উচ্চ রক্তচাপ বা অ্যাঞ্জিনা সমস্যায় ভুগছেন? তাহলে আপনি শুনে থাকতে পারেন Cardizem SR 90 এর নাম। আজকে আমরা জানব Cardizem SR 90 আসলে কি, এটি কিভাবে কাজ করে, কাদের জন্য এটি উপযোগী এবং কি কি পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। Cardizem SR 90 একটি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার ক্লাসের ওষুধ, যার মূল উপাদান হচ্ছে diltiazem hydrochloride. এটি সাধারণত বুক ধড়ফড়ানি, উচ্চ রক্তচাপ এবং ক্রনিক অ্যাঞ্জিনার চিকিৎসায় ব্যবহৃত হয়। কার্ডিজেম হৃৎপিণ্ডের এবং রক্তনালীর মধ্যে ক্যালসিয়ামের প্রবাহ কমিয়ে দেয়, ফলে রক্তচাপ কমে এবং হৃৎপিণ্ডের কাজ স্বাভাবিক হয়। এটি হৃৎপিণ্ডকে স্থিতিশীল করে এবং বুকের ব্যথা কমায়। উচ্চ রক্তচাপ, অ্যাঞ্জিনা বা বুকে ব্যথা, অনিয়মিত হার্টবিট বা আরিথমিয়া, হার্ট ফেলিওর বা স্ট্রোক প্রতিরোধে এটি ব্যবহার হয়। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দিনে 1 থেকে 2 বার খাবারের আগে বা পরে সেবন করুন। ট্যাবলেটটি সম্পূর্ণ গিলে ফেলুন, চেবাবেন না। যাদের হার্ট ব্লক, অত্যধিক ব্রাডিকার্ডিয়া বা রক্তচাপ অত্যধিক কম থাকে, তাদের জন্য এটি নিষিদ্ধ। গর্ভবতী বা স্তন্যদানকারী নারীদের সতর্কভাবে ব্যবহার করতে হবে। মাথা ঘোরা, বমিভাব, রক্তচাপ অত্যধিক কমে যাওয়া, ক্লান্তি, হার্টবিট ধীর হওয়া এগুলো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। কার্ডিজেম অন্যান্য হার্ট বা প্রেশারের ওষুধের সঙ্গে, যেমন বিটা ব্লকার, ডাইউরেটিক্স, ডাইজক্সিনের সাথে প্রতিক্রিয়া করতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। Cardizem SR 90 একটি কার্যকরী ওষুধ, তবে এটি অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করুন। আপনার হার্ট সুস্থ রাখতে এটি হতে পারে এক ভালো পছন্দ, যদি সঠিকভাবে ব্যবহার করেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।